কোনো কিছু নষ্ট হয় নাই, ওয়েস্ট হয় নাই, একদম কসকসা কড়কড়া। হ্যাঁ, এটা হচ্ছে এলইডি প্রজেকশন লাইট, একদম ব্র্যান্ড নিউর মতো, মানে চকচকা ঝকঝকা। আর এটা কিন্তু বাংলাদেশে কোথাও কিন্তু কোনো রং হয়নি, অর্থাৎ ব্র্যান্ড নিউ আমার কাগজে কলমে গাড়িতে সব কিছু প্রমাণ দিয়ে দেবে। সিক্স পয়েন্টের গাড়ি, এইট সেন্সরের গাড়ি, গাড়ির সাথে জেনুইন সিট কাভার দেখেন, এটা একদম কসকসা। স্টিয়ারিং দিকে তাকান, কোনো নগের এসর মতো নাই, মানে সব কিছু একদম নতুন ব্র্যান্ড নিউ।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে জনপ্রিয় গাড়ি দেখাবো একদম ব্র্যান্ড নিউ, এটা আমার মুখে নয়, কাগজে তার পরিচয়। এটা কিন্তু জাপান থেকে ব্র্যান্ড নিউ আসছে, এস গ্রেডের। আমার কাছে ইনভয়েস পেপার শো আছে, আমি আপনার মাধ্যমে কাস্টমারদেরকে জানিয়ে দেবো। এটা এস গ্রেডের গাড়ি, সাধারণত ব্র্যান্ড নিউ থাকলে এস গ্রেড আসে এবং সিক্স পয়েন্টের গাড়ি। বাংলাদেশে হয়তো হাতে গোনা দুই চার পাঁচটা গাড়ি আছে সিক্স পয়েন্টের গাড়ি, তার একটা গাড়ি জাপানের অরিজিনাল অপশন ছিল, লেখা আছে six point S grade brand new.
আচ্ছা, ওকে,
সাত থেকে দশ লক্ষ টাকা বেশি দিয়ে জাপান থেকে ব্র্যান্ড নিউ গাড়ি আনাইতে হয়, এটা সেই গাড়ি। মুখে না, কাগজে এবং গাড়ির ভিতরে দেখলে আপনি বুঝবেন। অর্থাৎ ব্র্যান্ড নিউ গাড়ি একদম ব্র্যান্ড নিউর মতো। বাংলাদেশে যে যেটা রিকন্ডিশন আছে ওটা ইউজ কার, ওটার অনেক কিছু নষ্ট হয়, ওয়েস্ট হয়, এটা কোনো কিছু নষ্ট হয় নাই, ওয়েস্ট হয় নাই, একদম কসকসা কড়কড়া। এই দেখেন, আমি আপনাকে টায়ারগুলো দেখাই এবং রিংগুলো দেখাই। জাপানের অরিজিনাল রিং এবং টায়ারগুলো খুব ভালো মানের। আর এই যে লাইটটা দেখাচ্ছি ভাইয়া, হ্যাঁ, এটা হচ্ছে এলইডি প্রজেকশন লাইট, একদম ব্র্যান্ড নিউর মতো, মানে চকচকা ঝকঝকা। আর এটা কিন্তু বাংলাদেশে কোথাও কিন্তু কোনো রং হয়নি, কোনো তুলি হয়নি, কোনো কিছু হয় নাই।
জি জি জি
এটা হচ্ছে হালকা ময়লা, এটা মশা দিলে চলে যাবে। নাম্বার প্লেট থেকে শুরু করে একদম সব কিছু ফ্রেশ। এবং আমি আপনাকে বলছি যে কি ব্র্যান্ড নিউ, অর্থাৎ ব্র্যান্ড নিউ আমার কাগজে কলমে গাড়িতে সব কিছু প্রমাণ দিয়ে দেবে। সিক্স পয়েন্টের গাড়ি, এইট সেন্সরের গাড়ি, ফগ ল্যাম্প থেকে শুরু করে সব কিছু।
জি জি
এমন কোনো জিনিস নেই যে এই জিনিসটা ভাই সামান্য পরিমাণে ক্ষতি হয়েছে তো আমি আপনাকে বলবো ভাই এই জিনিসটা এটা ক্ষতি হয়েছে। এটা কিন্তু আপনার গাড়ির সাথে জেনুইন গ্লাস, এই এই যে গাড়ির সাথে জেনুইন হিটার। মডেল হচ্ছে দুই হাজার উনিশ মডেল। সরি ভাই, মডেল বলতে ভুলে গেছি, কারণ এত ফ্রেশ গাড়ি দেখে আমার মাথা চক্কর দিচ্ছে, এত ফ্রেশ গাড়ি কেমন থাকে।
উনিশ মডেল, গাড়িটা আসলেই ফ্রেশ,
দুই হাজার উনিশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একদম নতুন ভাই। এই যে কোনো গাড়ির সাথে জেনুইন সিট কাভার দেখেন, মাত্র ছয় হাজার কিলো বাংলাদেশে চালাইছে, ছয় হাজার কিলো, একদম কম চালা গাড়ি, বুঝছেন।
একদম কম চলা গাড়ি।
আর এই যে দরজা লাগাইলেন একদম টনটনা, একদম টনটনা।
জি জি
আহারে গাড়ি ভাই, কেন আমি রিকন্ডিশন কেন, আমি ব্র্যান্ড নিউ কেন এম এ কারে আসবো।
জি
এম এ কার মানে ব্র্যান্ড নিউ গাড়ি প্রতিষ্ঠান ইনশাল্লাহ। বিশেষ করে এই গাড়িটা একশোতে একশোর উপরে আমি গ্যারান্টিতে গাড়ি বিক্রি করবো। আর এই সাইডটা কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নাই, তবে এত ফ্রেশ কেন হয়তো বলতে পারেন ভদ্রলোক চালাইছে কম, এই জন্য খুব ফ্রেশ। এবং কোরবানি ঈদের কোরবানি ঈদের পরের থেকে এই পর্যন্ত উনি একদিন গাড়ি ব্যবহার করছে, ওটা মুখের কথা, বুঝছেন। প্রত্যেকটা লাইট কিন্তু ভাই জেনুইন, কোনো কিছু চেঞ্জ হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে পিসের গ্লাসটা দেখেন, আর এই ফাঁকে আপনি পিসের ফিউচারটা দেখেন, অনেক সুন্দর ভাই। এপিএস প্যাকে সিট পাওয়ারের গাড়ি, এই দেখেন গাড়ির কন্ডিশন ভাই।
জি
আমি যে বলছি ব্র্যান্ড নিউ, কাগজও ব্র্যান্ড নিউ, গাড়িতেও ব্র্যান্ড নিউ, একশো পার্সেন্ট আশা করে গাড়ি নেবেন, একেবারে নতুন।
জি একেবারে নতুন,
এই টায়ারটা এখন মতো উনি খোলেও নাই আর ব্যবহারও করে নাই, একদম নতুন।
জি জি
ঠিক আছে ভাইয়া,
জি
কোনো কিছু নেই যে জিনিসটা দেখাবো যে জিনিসটা নষ্ট হয়েছে। এই দেখেন ভিতরে কন্ডিশন, দুই হাজার উনিশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, স্বল্প চালিত গাড়ি বাংলাদেশে, একদম seat power, Full loaded, একদম কসকসা।
Full loaded.
স্টিয়ারিং দিকে তাকান, কোনো নগের এসর মতো নাই, মানে সব কিছু একদম নতুন, ব্র্যান্ড নিউ ভাই। গাড়িটার ভিতরে বসলে যে ওই একটু বসে আপনি এখন দেখেন, একদম ব্র্যান্ড নিউটা গাড়ি যেভাবে থাকে সেই কন্ডিশন আছে।
জি জি
দাদা, সতেরো হাজার মাইলেজ, জেনুইন মাইলেজ।
আচ্ছা, মাইলেজ দেখাচ্ছে ভাই সতেরো হাজার।
এটা জাপান থেকে আসছে কত জানো? হ্যাঁ, ছয় হাজার কিলো।
জি, বাংলাদেশে ছয় হাজার কিলো চালাইছেন।
হ্যাঁ, সরি, জাপান থেকে আসছে বলতে এগারো হাজার কিলো। জাপান থেকে আসছে মনে হয় এগারো হাজার কিলো, আর বাকি ছয় হাজার কিলো বাংলাদেশে চলছে। এটা তো আমার ইনভয়েস পেপার শো আছে, ইনভয়েস পেপারে লেখা আছে ভাই।
জি জি ওকে।
এই দেখেন ইঞ্জিন, এই ইঞ্জিনটা আমি ওয়াশ করাইছি, এই জন্য এখন পর্যন্ত ভিজে এখন পর্যন্ত বুঝতে পারিনি, শুধু ইঞ্জিনটাই ওয়াশ করাইছি ভাই, বুঝছেন?
আচ্ছা, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
আর চেসিস মার্সেল, তারপরে এখানে যে প্লাস্টিকটা আছে, মানে এখানে যেখানে যা কিছু আছে ভাই, কোনো কিছু একটু ময়লা ধরে নাই, যে ময়লা ধরবে সে ময়লা ধরতে পারে নাই, কারণ পাঁচ ছয় হাজার কিলো চলা, এটা তো চলা না।
জি,
আর জাপান থেকে আসছে তো ব্র্যান্ড নিউ এস গ্রেডের গাড়ি, কাগজে ইনভেস্ট করে লেখা আছে এস গ্রেড সিক্স পয়েন্টের গাড়ি, সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ পয়েন্ট।
দামটা কত চাচ্ছেন?
এটা দাম দেওয়া আছে চল্লিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা প্রাইস দেওয়া আছে। আপনি আসবেন, এরপরে আলোচনা সাপেক্ষে যতটা অনার করেন সেটা আমি আপনাকে অনার করবো।
আপনার
তবে রিকন্ডিশন একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাচ্ছেন আপনি।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one six seven one nine double five seven one three.
M A car centre.
M A car centre সবসময় কাস্টমারদেরকে জনপ্রিয় গাড়ি উপহার দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। হ্যাঁ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, আপনি ভালো থাকবেন।